এটা করছি আমরা গর্জনের প্লাইউড কাঠের উপরে সাদা এনামেল পেন্ট করছি।
হুম
এটা হলো আমার এই যে সাদা ফাটখড়ি বোর্ড, আর হইলো গিয়ে বাহিরেরটা হইলো গিয়ে ওই যে যেটা কাঠ কালার দেখতে পাচ্ছেন, এটা হলো বার্মাটিকের।
হুম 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 একের পরে আমরা দেখাচ্ছি।
এই জিনিসটা আমরা ভিতরে একটু যদি ফলো করেন ভাই তাহলে দেখতে পাইতেছেন, এই যে ভিতরে 10 মিলি গ্লাস, উপরে নেট দিচ্ছি, এখানে আবার চারটে স্কোয়ারে দিচ্ছি, ডাইনিং স্পেস, উপরে ফ্যান থাকবে সেজন্য একটা এইভাবে করে দিছি।
হুম হুম
আর এটা হচ্ছে গর্জনের বোর্ড, যেমন এটাকে আমরা অ্যান্টিক কালার করছি, এটা সাদা কালার করছি।
হুম হুম হুম
দেখেছেন আপনি ভিতরে কিন্তু ফর্মিকা, এটা উইদাউট রং।
হ্যাঁ, ফর্মিকা। আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমরা কিন্তু আজকেও দারুণ একটা ইন্টেরিয়র ডিজাইন নিয়ে হাজির হয়েছি আলামিন ইন্টেরিয়র থেকে। আমাদের সাথে আছে রুবেল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন।
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। তো আজকে যে ইন্টেরিয়রটা আমরা দেখাচ্ছি এটা মূলত মোটামুটি কমপ্লিট, বাট এখনো ক্লায়েন্ট কিন্তু উঠে নাই। তো এখানে কিন্তু অনেক কাজ করা হয়েছে, দেখতে পাচ্ছেন পুরো দেওয়াল জুড়ে এভরিথিং, টিভি ক্যাবিনেট, তারপর হচ্ছে সিলিং ক্যাবিনেট, সবকিছু কিন্তু এখানে করা হয়েছে। তো আমরা কিন্তু সব ধরনের কাজই আপনাদেরকে দেখাবো। তো যারা আসলে এই ধরনের কাজগুলো করতে চান তারা কিন্তু চাইলে রুবেল ভাইয়ের সাথে যোগাযোগ করে এই কাজগুলো করে নিতে পারেন। তো রুবেল ভাই, আমরা এই মুহূর্তে কোথায় অবস্থান করছি ভাই?
আমরা আছি এটা সূত্রাপুর কাঠের পোল,
সূত্রাপুর কাঠের পোল। আপনারা তো সারা বাংলাদেশে কাজ করেন তাই না?
কাঠের পোল, সারা বাংলাদেশে কাজ করি আল্লাহর রহমত, যেখানে যাই আল্লাহ নেয়।
আচ্ছা আচ্ছা, ভাইদের অফিস অ্যাড্রেসটা কোথায়?
জি,
আপনাদের অফিস অ্যাড্রেসটা কোথায়? আপনাদের সাথে যোগাযোগ করবে কিভাবে?
মিরপুর কাজীপাড়া।
মিরপুর কাজীপাড়াতে।
জি
আচ্ছা, তো এখানে যে কাজগুলো করা হয়েছে এই কাজগুলো দেখাবো। এই কাজের বাইরে যে কোনো ধরনের ইন্টেরিয়র ডিজাইন কিন্তু ভাইরা করে থাকে।
হ্যাঁ, আপনি চাইলে যে কোনো ডিজাইন দিলে আমরা করে দিতে পারি, বা আমাদের মন মতো যে ডিজাইন দিলে আপনি সিলেক্ট করলে সেটাও করে দিতে পারি।
সো হুম হুম আচ্ছা, তো ফার্স্টে এখানে একটা টিভি ক্যাবিনেট দেখাচ্ছি আমরা।
যেভাবে হোক একটা ডিজাইন আপনি দিলে আমি করে দেব। জি,
এই টিভি ক্যাবিনেটটা কি কি দিয়ে কাজ করা আসলে?
এটা করছি আমরা গর্জনের প্লাইউড কাঠের উপরে সাদা এনামেল পেন্ট করছি, অরিজিনাল ভালো রং বার্জারি দিয়ে সাদা করছি, যা ডুগুর নামে পরিচিত।
হুম হুম
আর এটা হচ্ছে ওক বিনিয়ার বোর্ড, পিছনের যেটা ওক বিনিয়ার বোর্ড, এটা আমরা করছি হ্যান্ড পলিশ।
পিছনে ব্যাকগ্রাউন্ডে
এখানে আবার যেটা 20 বিট বোর্ড, 20 বোর্ড দিয়ে হাতিলের যে মালটা দেখতে পাচ্ছেন, এটা অলরেডি হাতিলের মাল।
হ্যান্ড পলিশ। হুম হুম হুম
এবং এরকম 20 বোর্ডের সাথে কালার মিলিয়ে কিন্তু আমরা করছি।
আচ্ছা আচ্ছা
এটা হলো গিয়ে আবার আপনার লেকার।
হুম হুম
তো এটা করছি ডুগু, এটা হচ্ছে পলিশ, এটা হচ্ছে লেকার।
আচ্ছা হুম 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 আচ্ছা আচ্ছা
এখন যে উপরে যে সিলিংটা আপনি দেখতে পাইতেছেন ভাই, এই সিলিংটা হইলো গর্জনের যে পাটকড়ি সাদা ভোট আছে, এটা দিয়ে সাদাটা করছি, আর বার্মাটিক ভোট দিয়ে আবার কাঠ কালারের পলিশ করে দিচ্ছি।
হুম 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 আচ্ছা আচ্ছা
এই হলো হিসাব। এখন এই যে গেটটা আসেন,
আচ্ছা, আমরা গেটটা এই সাইড থেকে একটু দেখাই আগে।
হ্যাঁ
আচ্ছা, বাইরের সাইডটাকে দেখাই আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, গেটে কি কি মালামাল ব্যবহার করা হয়েছে?
এটা হচ্ছে ওক বিনিয়ার বোর্ড, আর এটা হচ্ছে গর্জনের বোর্ড।
ওক ভিনিয়ার প্রোডাক্ট। হুম হুম হুম
যেমন এটাকে আমরা অ্যান্টিক কালার করছি, এটা সাদা কালার করছি।
আচ্ছা
ক্লায়েন্ট চাইছে এরকম। এখন যদি ক্লায়েন্ট অন্য কালার চাইতো তাও দেওয়া যাইতো, কোনো অসুবিধা নাই।
আচ্ছা, এগুলো পার স্কোয়ার ফিট কত করে যদি একটু বলতেন আমাদের?
এটা নিচে আমরা 1200 টাকা পার স্কোয়ার ফিট।
1200 টাকা একদম কমপ্লিট।
জি, কমপ্লিট, একদম কেমিক্যাল টেমিক্যাল সবকিছু সহকারে উন্নত মানের কাজ করে।
আচ্ছা,
এই যে টিভি ট্রলিটা,
আর এই ধরনের ডিজাইন তো চাইলে ক্লায়েন্ট যে কোনো ধরনের ডিজাইন আপনাদেরকে দিলেই করে নিতে পারবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ, করতে কোনো সমস্যা নেই।
আচ্ছা, টিভি ক্যাবিনেট এরিয়াগুলো কত করে আসছে ভাই?
এই যে ফ্লাইটিং যেটা, এটা আমরা নিচ্ছি 450 টাকা করে, 450 টাকা করে।
আচ্ছা আচ্ছা
আর এই বক্সটা নিচ্ছি কিন্তু আপনার 1200 টাকা করে।
আচ্ছা, ক্যাবিনেট এরিয়া যেগুলো, এগুলো প্রাইস পড়বে 1200 করে।
হ্যাঁ, 1200 টাকা করে নিচ্ছি।
আচ্ছা, এরপরে দেখেন এই সাইডটা যে মেন গেটের সাইডটা, পুরোটা জায়গায় কিন্তু আপনার এই যে পেস্টিং করা পুরো দেওয়ালগুলো।
জি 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 জি, এই পেস্টিংটা করছি, কালারটা করছি এবং দরজার সাথে মিক্সড করে কালার করছি। এটা হচ্ছে বীজ বোর্ডের মাল।
আচ্ছা,
এই জিনিসটা হলো বীজ বোর্ড, হাতিলে যেটা অ্যাভেলেবেল কালারটা চলে সেই বীজ বোর্ডের মাল দিয়ে আমরা লেকার করছি।
হুম হুম,
দেখেন একটা জিনিস ভাই, অনেকে আছে ওই যে স্টিলের হাতুলটা তুল লাগায়, আমরা কিন্তু এই যে হাতিলের যে কাঠের হাতুলটা সেটা কিন্তু দিয়ে বীজ বোর্ড দিয়ে কালার করছি।
স্টিল হাতল দেন, হ্যাঁ। হুম হুম,
এটা কিন্তু লেকার পলিশ।
আচ্ছা আচ্ছা, এটা লেকার পলিশ আমরা দেখাচ্ছি।
এই জিনিসটা আমরা ভিতরে একটু যদি ফলো করেন ভাই তাহলে দেখতে পাইতেছেন, এই যে ভিতরে 10 মিলি গ্লাস, এটা 10 মিলি গ্লাস দিয়ে আমি কিন্তু দিচ্ছি সেলফগুলা, এবং সব লাইটিং লুটিং এগুলা যা আছে কমপ্লিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা নিচ্ছি 1350 টাকা, কারণ এটা 150 টাকা বেশি নিচ্ছি। এটা কিন্তু আমি লেকার করছি এবং এই জি জি লেকার পলিশ করা, উনি ম্যাট গ্লেজ চাইছে এই জন্য ম্যাট গ্লেজ দিছি।
হুম হুম, আচ্ছা, লেকার বার্নিশ করা। আচ্ছা
আবার এই যে সবগুলা হাইড্রোলিক্স অটোমেটিক লেগে যাইব, হ্যাঁ অটোমেটিক লেগে যাইব।
আচ্ছা, অটোমেটিক লেগে যাবে, ওকে।
হাতলগুলা কিন্তু কাঠের, একদম একদম মিলিয়ে দিছি।
এগুলো কিন্তু কাঠের হাতলগুলো। আচ্ছা, এই লেকারের কোয়ালিটি এবং কালার, যে কোনো ধরনের কালারই ক্লায়েন্ট পছন্দ করে নিতে পারবে।
উনি যে কোনো কালার চায়, উনি মন চাইছে কাঠ কালারে করতে, কাঠ কালারে করে দেওয়া যাবে, কোনো অসুবিধা নাই।
হুম হুম হুম। আচ্ছা, এবার আমরা একটু সিলিংটা দেখাতে চাই। এখানে কিন্তু সেপারেট সিলিং, দুইটা কিন্তু এখানে সেপারেট সিলিং করা।
জি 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 জি, এটা হলো আমার এই যে সাদা ফাটখড়ি বোর্ড, আর হইলো গিয়ে বাহিরেরটা হইলো গিয়ে ওই যে যেটা কাঠ কালার দেখতে পাচ্ছেন, এটা হলো বার্মাটিকের বোর্ড।
সিলিংগুলো আপনার কি দিয়ে করা ভাইয়া? হুম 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 হুম, আচ্ছা আচ্ছা
এটা হলো আমরা সাদা করছি, আর ওটা হলো গিয়া হ্যান্ড পলিশ করছি।
আচ্ছা, সিলিংগুলো কত টাকা স্কোয়ার ফিট ভাইয়া?
450, 450, 450।
450 অনলি। 450 টাকায় সিলিংগুলো করতে পারবেন উইদাউট লাইটিং, তাই না ভাইয়া?
জি, Without lighting.
Without lighting. আচ্ছা, এখানে এগুলো প্রত্যেকটা কাজের আপনার কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন কিনা?
হ্যাঁ, আমি অন্তত আপনার 25 বছরের গ্যারান্টি দিতে পারি
25 বছরের গ্যারান্টি থাকবে। আচ্ছা, এবার আমরা দেখাই এই সাইডে আরেকটা ক্যাবিনেট করা,
নিচ্ছে। হ্যাঁ, এটা বানাইছি ওক কাঠ দিয়ে, ওক বিনিয়ার ওক কাঠ দিয়ে বানাইছি।
ওক কাঠ দিয়ে। আচ্ছা,
এই যে সুলের একটা বুক সেলফ, এখানে আপনি দেখছেন এই যে ফাইবার গুলা, এটা কিন্তু লেকার পলিশ করছি।
হুম হুম হুম, বুক সেলফ করে দেওয়া হয়েছে এখানে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লেকার পলিশ করে ফাইবারগুলো আনা হয়েছে, তাই না?
হ্যাঁ, ফাইবার গুলো আনছি একদম অরিজিনাল ভাবে সুন্দর করছি। এখানে একটু সাদা করছি, ভিতরে গর্জন দিছি, বাইরে ওক বেনিয়ার বোর্ড দিয়ে লেকার করে দিছি।
হুম হুম,
এটাও নিচ্ছি আমি 1350 টাকা।
1350 টাকা।
জি, আবার যদি এই জিনিসটাই যদি হ্যান্ড পলিশ হইতো তাহলে নিতাম 1200 টাকা।
হুম হুম, 1200 টাকা, 150 টাকা তখন কমে যেত।
হ্যাঁ, অনেকে আবার চাইলে ইচ্ছা করে ভিতরে যে পুরোটা ভাই সাদা দেন, বাহিরে পলিশ করে দেন, সেটাও নেই আমি 1200 টাকা, সেটাও নেই 1200 টাকা।
হুম হুম, সেটাও 1200 টাকা। আচ্ছা, এই গেটটা যে দেখাচ্ছিলাম, গেটের দুই সাইডে কিন্তু সেম ডিজাইন দেখেন, দুই সাইডের লুকটা একরকমই আসছে।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দোনো সাইডে একই রেট, ডিজাইন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এরপরে আপনি এই যে জিনিসটা ফলো করেন, এখানে একটা ভীম ছিল, এই ভীমটা ব্যাকওয়ার্ড লাগে দেখা, এটা কিন্তু আমি কিন্তু ভোট ফিটিং করছি, গর্জনের ভোট দিয়ে ভীম বানিয়ে উপরে বারমাটিক দিয়ে কিন্তু তারপরে কালার করে দিচ্ছি।
এখানে বিমটা হুম হুম আচ্ছা আচ্ছা হুম হুম আচ্ছা, দেখেন এখন কিন্তু এর সৌন্দর্য অনেক বেড়ে গেছে।
হ্যাঁ, এখন সৌন্দর্য বেড়ে গেছে।
আর এই সাইডে যে পর্দার জন্য এটা করা, তাই না?
হ্যাঁ, এটার পর একটা পর্দার কভার, তো এখানে বিম আছে, বিমের কারণে ওই জিনিসটা দেখা যাবে দেখে পর্দার কভারটা বাড়িয়ে একটা লম্বা করে ডিজাইন করে দিছি, এটা পর্দার কভারের সাথে অ্যাডজাস্ট হয়ে গেছে।
হুম আচ্ছা, আবার এখানে কিন্তু গ্রুপ করে দেওয়া হয়েছে, যে কারণে ডিজাইনটা বেশ সৌন্দর্য হলো।
হ্যাঁ, গ্রুপের ভিতরে ব্ল্যাক করে দিছি।
আচ্ছা, আর এই যে সেপারেট যে পেস্টিং গুলো, এগুলো তো খরচ অনেক কম, তাই না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো খরচ কম।
যে ওয়াল পেস্টিং গুলো, এগুলো কত করে?
হ্যাঁ, এগুলো নিচ্ছি 450 টাকা।
450 টাকা। দেখেন প্রতিটা জায়গায় কিন্তু করা আছে।
হ্যাঁ, এগুলো একটু ভোট তো উন্নত মানের ভোট তো, বুনিয়ার ভোট।
হুম হুম
আপনি এই যে দেখ না, একদম লেখার মতো করে দিছি, এগুলো পলিশ করে দিছি।
এগুলো সব পলিশ করা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
এরপরে আর একটা সিলিং আছে ওই সাইডে, ওই সিলিংটা একটু দেখিয়ে আসি আপনাদেরকে।
আসেন।
এখন দেখেন আরেকটা বেডরুমের সিলিং দেখাচ্ছি,
হ্যাঁ হ্যাঁ, এই মালটা ক্লায়েন্ট হাতিলের থেকে আনছে, এই মালটা অলরেডি সম্পূর্ণরূপে নিউ মাল হাতিল থেকে আনছে।
হাতিল থেকে আনা। ওকে,
আমারে বলছে যে ভাই এটার সাথে মেসুইট করে আপনি একটু কালার লেকার করে দিয়েন উপরে।
হুম হুম
আপনি দেখছেন প্রত্যেকটা লাইটিং কারণে একটু হয়তো আধার দেখা যাইতেছে, পুরো লাইটগুলো এখনো কমপ্লিট করতে পারিনি।
উপরে। হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে সিলিংটা সম্পূর্ণ নেট টেট যাহা করছি, এবং এই যে এটা করছি বীজ বোর্ড দিয়ে লেকার করছি, এবং এই যে নিচে সাদা যেটা, এটা হচ্ছে গর্জনা বোর্ড দিয়ে সাদা করছি, ওইটা আবার কাঠ কালার করছি।
হুম হুম আচ্ছা,
এই টোটালি এই প্যাকেজটা টোটালি লাইট টাইট উইদাউট সারা আমরা 450 টাকা করে নিছি।
450 করে।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো ডিজাইন চাইলে উনি ক্লায়েন্ট সাইজ এই ডিজাইন, আমি এই ডিজাইন দিয়ে দিচ্ছি।
ডিজাইন আপনার অসংখ্য ডিজাইন আছে, যে কোনো ডিজাইনে ক্লায়েন্ট কিন্তু নিতে পারবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু জালি কাটিং ডিজাইনটা বেশি করা হয়েছে।
হ্যাঁ, জালি কাটিং এমন সবগুলো মেসুইট করে দিছি ভাই।
এরপরে
দেখছেন আপনি ওই যে বাইশ ক্যানেলটা দেখেন একটু কাইন্ডলি, ওই যে এটা কিন্তু গোল্ড কালার করে দিছি, রাউন্ড বৃত্ত করে গোল্ড কালার করে দিছি।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে গোল্ড কালার করে দেওয়া হয়েছে। ওকে, আচ্ছা, এরপরে আমরা যাব কিচেন দেখাবো। ওই সাইডে আরো কিচেনে কাজ আছে।
হ্যাঁ, রান্নাঘরে।
তো এখানে কিচেনে যাওয়ার আগে এই সাইডটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে। দেখেন এখানে কিন্তু খুবই সুন্দর করে সিলিং করা আছে।
জি,
আচ্ছা, এখানে যে সিলিংগুলো, এগুলো কিন্তু জালিকানি করা হয়েছে, তাই না ভাই?
এখানে কিন্তু দুইটা পদ্ধতি করছি।
দুইটা পার্টে করা। হ্যাঁ
ওইখানে কিন্তু একটা ডাইরেক্ট করে ডুবো সিলিং করে উপরে নেট দিচ্ছি, এখানে আবার চারটে স্কোয়ারে দিচ্ছি, ডাইনিং স্পেস উপরে ফ্যান থাকবে সেজন্য একটা এইভাবে করে দিছি।
হুম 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 আচ্ছা, এগুলোর প্রাইস তো সেমই, তাই না ভাই?
জি, একই,
আচ্ছা, এখানে যে ডিজাইনগুলো, এগুলোর পাশাপাশি আপনারা যে কোনো ধরনের ডিজাইন পছন্দ করে দিতে পারবেন।
একদম যেই কোনো ডিজাইন চাই।
আপনারা যে জালি কাটিং গুলো দিচ্ছেন, অনেক থিকনেস দেখতে পাচ্ছি, এটা কি দিয়ে করা?
হ্যাঁ হ্যাঁ, এটা 18 মিলি ভোট দিয়ে দিছি।
বোর্ড দিয়ে দেয়, অনেকে তো পাতলা বোর্ড দিয়ে দেয়।
না না না, আমরা 18 মিলি ভোট ছাড়া ব্যবহার করি না জানি।
আচ্ছা, এটা কি আপনাদের করা?
হ্যাঁ, আমাদের করা এগুলা।
আচ্ছা, এটা কি করছেন?
এটা একটা ওভেনের বক্স রাখা হয়েছে।
আচ্ছা আচ্ছা, এটা এখানে অনেক গ্লাস হবে, তাই না?
তো এখন জিনিসটা, হ্যাঁ, এটা ভিতরে গ্লাস হবে। এই জিনিসটা হলো সাদা গর্জনের ভোট দিয়ে সাদা কালার করছি।
হুম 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 হুম
আবার এই যে ডিজাইনটা আছে না, এই ডিজাইনটা সুন্দর করে আমরা কইরা দিছি।
আচ্ছা, এটা গ্লাসের কাজটা করতে বাকি আছে
এখন এই জিনিসটাও নিচ্ছি আমি কিন্তু 1200 টাকা।
1200 টাকা। ওকে, আর সিলিংগুলোর প্রাইস একই থাকতেছে, আপনারা যেভাবেই নেন সিলিংগুলোর প্রাইস একই থাকতেছে।
জি,
আর লাইটিং সহ যদি আপনারা করতে চান সেটা কিন্তু কস্টিং আলাদা, লাইটিং এর প্রাইসটা আলাদা আসবে।
আরেকটা কিছু কস্টিং বাঁচবে, এক একজন এক একটা লাইটের উপরে বিশ্লেষণ করে।
এবার আসি আমরা কিচেনটা দেখাই আপনাদেরকে।
জি
দেখেন এখানে একটা কিচেন ডিজাইন করেছে ভাইয়া, ওপেন স্পেস যদিও এখানে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, কিচেনগুলো কি সব স্পেল দিয়ে করা নাকি?
হ্যাঁ, স্পেল দিয়ে করে।
আচ্ছা, কিচেনগুলো স্পেল দিয়ে করা দেখতে পাচ্ছেন।
দেখেছেন আপনি ভিতরে কিন্তু ফর্মিকা, এটা উইদাউট রং,
হ্যাঁ, ফর্মিকা, ভিতর কোনো রং নাই,
না না রং নাই, এটা সাদা ফর্মিকা।
ফর্মিকা।
গর্জনের বোর্ডের উপরে এগুলা আমরা ফর্মিকা পেস্টিং করে তারপরে বানানো হয়েছে অর্ডার দিয়ে বোর্ডগুলো। তারপরে এটা হয়েছে কি অ্যাক্রিলিক বোর্ড, দেখছেন আপনি এই অ্যাক্রিলিক বোর্ডের ভিতরেও কিন্তু কিছু tiles ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, হাত দিলে বাদে কিন্তু দেখেন।
হ্যাঁ হ্যাঁ, হাত দিলে বাজে। এটা হইলো গিয়ে ডিজাইন, রুইতন কাটা একটা ডিজাইন, এটা অ্যাভেলেবেল পাওয়া যায় না।
আচ্ছা, তারপর নিচেও সেম ভাবে করা হয়েছে, তাই না?
হ্যাঁ, নিচেও করছি, এই দেখেন।
হুম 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 পুরো ক্যাবিনেট, মানে পুরো কিচেন জুড়ে কিন্তু ক্যাবিনেট করা আছে দেখেন,
জি, একদম পুরাটা জুড়ে ক্যাবিনেট করা। যে এই যে প্রোফাইল গুলো আমরা দিছি, প্রোফাইল গুলোর দিকে ফলো করছেন?
Aluminium profile.
হ্যাঁ, এগুলো এক তিল পরিমাণও কোনোদিন কষ ঢুকবে না, উঠবে না, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আর এগুলো কিন্তু ওয়াটার প্রুফ দেখেন,
ঠিক আছে। হ্যাঁ, অনেক। আরেকটা তো পানি দিয়ে ক্লিন করা যায়, অসুবিধা নেই।
পানি দিয়ে ক্লিন করা যায়। আচ্ছা, এবার আসি আমরা কিচেনের প্রাইস নিয়ে। কিচেনের প্রাইস গুলো কেমন ক্যাবিনেটের?
এটা হলো কি, আমি ভিতরে যদি সাদা
হুম হুম
রং করে তাইলে মনে করেন আপনি বাইরে এক টুলি দিলে সাদা রং করলে তাইলে পরে মনে করেন আপনার 1600 টাকা।
হুম 1600 টাকা। ওকে,
আর যে আমি এই ক্লায়েন্ট চাইছে তার জন্য একটু বেশি কস্টিং পড়ছে। এটা হলো গিয়ে ফর্মিকা, এটা ইচ্ছা করলে যে কোনো সাইডে আপনি পানি দিয়ে ওয়াশ করতে পারবেন, রং টং এটা কিচ্ছু নাই।
ফর্মিকা করে দেওয়া। আচ্ছা, ওয়াটার প্রুফ দিয়ে
হ্যাঁ, ওয়াটার প্রুফ। এখন এটা নিচ্ছে আমরা 1950 টাকা।
1950 টাকা। এরপর অবশ্যই আলোচনার সুযোগ আছে, আপনার কাজের পরিমাণের উপর ডিপেন্ড করে কোথায় কাজ করবেন এই ডিটেলস কিন্তু ভাইদের সাথে আলোচনা করবেন।
হ্যাঁ ঠিক আছে। সম্পূর্ণ বোর্ডগুলো কিন্তু 18 মিলি বোর্ড, আর অরিজিনাল গর্জনের বোর্ডের উপরে কিন্তু একটলি পূর্ণিক।
আচ্ছা, সম্পূর্ণ 18 মিনিট অ্যাক্রিলিক পেস্টিং করা হয়েছে।
হ্যাঁ, একদম একটলি পেস্ট করা।
আচ্ছা, আর এগুলো হচ্ছে মার্বেল, তাই না?
জি
এটাও কিন্তু করে দেয়। এখানে এই জায়গাটা দেখেন, এই যে এই জায়গাটা কিন্তু করে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জিনিসটা হলো ওভেন, চাইলে উনি ইচ্ছা করে এটা এক জায়গায় তার এক জায়গায় সরিয়ে নিতে পারবে, এই জন্য এটা এখানে দিয়ে রাখা হয়েছে।
সরাই নিতে পারবো। আচ্ছা, তো মোটামুটি এই ছিল এই ফ্ল্যাটের কাজ। তো এই ধরনের কাজের বাইরে আমি আবারও বলতেছি যে আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু আপনারা কাজ করতে পারবেন।
হ্যাঁ, এই
ভাই, এই ফ্ল্যাটে টোটাল কাজ করতে কতদিন টাইম লাগলো?
আমার টাইম লাগছে এক মাসের মতো।
এক মাসের মতো। মোটামুটি এক মাস হাতে রেখে কাজটা ধরতে হয়, তাই না ভাই?
জি হ্যাঁ, এক মাস বা এক মাসের একটু বেশি সময় লাগিয়ে কাজটা করলে একটু ভালো হয় আমাদের জন্য।
আচ্ছা, তো স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যে কোনো প্রয়োজন স্ক্রিনে নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। আর প্রত্যেকটা কাজে কিন্তু 25 বছরের গ্যারান্টি থাকবে, তো দিন দিয়ে কিন্তু আপনারা এই কাজগুলো করতে পারতেছেন। আর যারা প্রবাস থেকে আমাদের ভিডিও দেখেন তারা অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে ভাইয়ের সাথে আলোচনা করে নেবেন। তো ভিডিওটা আজকে আমরা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।